তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর।
জি, চার কিন্তু আপনার হিউজ পরিমাণ আপুদের চাহিদা ছিল।
প্রচুর পরিমাণে ভাইরাল একটা গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন, খুবই নাইস। প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
এই যে বারোশো পঞ্চাশ টাকা, ছয় থেকে বারো বছর বাচ্চাদের পাবেন তেরোশো পঞ্চাশ টাকা।
বিশেষ করে এটা একদম ফ্লপি একটা গ্রাউন্ড, নিচে রাফেল করা, প্রায় তেরোশো পঞ্চাশ। কত থেকে কত বছর?
আর এটাও কিন্তু আপনারা ছয় থেকে বারো বছর।
কালারটা এটাও খুবই সুন্দর একটা কালার কিন্তু।
জি, মাত্র দিয়ে দিব মাত্র
ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। খুব সুন্দর কিছু আজকে চায়না পার্টি বারবি গাউন দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, তিন থেকে দশ বারো বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন। আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে? এগুলো স্পেশালি দেখাবো। এছাড়াও কিন্তু ভাইয়াদের হিউজ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। চাইলে সরাসরি আসতে পারেন অথবা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওয়াও শিওর, শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, একদম হচ্ছে স্টাইলিশ একটা কালেকশন থাকবে। এখানে কিন্তু এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে, এখানে সুন্দর করে ডিজাইন করা থাকবে।
সামনে দিয়ে দাও, ঝুলাই দাও।
একদম থাই একটা পার্টি বারবি গাউন পাবেন আপনারা বাচ্চাদের জন্য। ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে।
জি, এটা কিন্তু সাইজ হবে আপনার তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর, প্রচুর পরিমাণে ঘের দেখেন।
জি, চার থেকে পাবেন, সরি একদম তিন থেকে পাবেন না, চার থেকে ছয় সাত বছর পর্যন্ত বাচ্চার পাবেন।
আচ্ছা, চার থেকে ছয় সাত বছর পর্যন্ত। ওকে, প্রাইস কিরকমের?
আর এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এই যে
এটা দেখেন একদম হলুদ পরি, দেখেন খুবই সুন্দর। প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
এই যে বারোশো পঞ্চাশ টাকা। তিনটা কালার আছে, তিনটাই দেখিয়ে দিচ্ছি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই দেখেন,
এটা হচ্ছে সিভিট কালার, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি, আট বছর কিন্তু নিতে পারবেন, যেহেতু বত্রিশ পর্যন্ত সাইজ আছে, আট বছর আপনারা বাচ্চাদের নিতে পারবেন।
ওকে
একটা জামা দেখেন, এটা কিন্তু আমাদের গতবার হিউজ পরিমাণ বিক্রি হয়েছে গত ভিডিওতে।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত কিউট একটা কালার কিন্তু। এখানে সিকোয়েন্স করা আছে, এখানে কিন্তু হচ্ছে কারচুপি কাজ করা, হাতাটা বেশি ফ্লাপি।
হ্যাঁ, আর ডিজাইনটা এত সুন্দর।
প্রাইস কত ভাইয়া?
আর এটার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু আপনার চার থেকে সাত বছর আট বছর বাচ্চাদের পর্যন্ত হবে।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তো এটা কিন্তু দুইটা গ্রুপের আছে, চাইলে আপনারা দশ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন।
দুইটা গ্রুপ। ওকে,
তো একশো টাকা শুধু বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালারগুলো দেখাই, কালার হবে টোটাল তিনটা।
খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট আপনার ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর।
জি, এই যে দেখেন কত সুন্দর প্রজাপতি গ্রাউন্ড।
ওয়াও, এখন দেখাবো একদম হচ্ছে বাটারফ্লাই গাউন।
এই যে
এটা নেক পোর্শনটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, এটাও কিন্তু পিছনে হচ্ছে জিপার আছে।
পিছনে বেল দেওয়া আছে, এটা কিন্তু বড় গ্রুপের পাবেন। এটা ছয় থেকে বারো বছর বাচ্চাদের পাবেন।
বিশেষ করে এটা একদম ফ্লপি একটা গাউন, নিচে র্যাফেল করা। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, এই ছয় থেকে বারো বছর বাচ্চার এটা পেয়ে যাবেন।
কত থেকে কত বছর? ছয় থেকে বারো বছর। ওকে,
তো এটার মধ্যে কিন্তু তিনটা শুধু হচ্ছে লেসটার কালারটা চেঞ্জ পাবেন ফ্লাওয়ারের।
মানে এটা বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে নেক পোর্শনের কাজের প্যাটার্নটা চেঞ্জ, বাটারফ্লাই গুলো চেঞ্জ হবে, ঠিক আছে?
জি, বেস কালারটা সেম থাকবে। এই যে দেখেন, এই যে প্যাটার্নটা চেঞ্জ হবে বাটারফ্লাই।
প্রাইস থাকবে বকলেস করা আছে।
তো এটা কিন্তু আপনার খুব সুন্দর বুকের উপর আপনার একটা দেখতে পাচ্ছেন বকলেস করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছয় বছর বাচ্চার পেয়ে।
ওকে এখন দেখাবো, দেখেন কত সুন্দর একটা কিন্তু চান্দুরি সিল্কের ড্রেস দেখাবো।
এই দেখেন জয়পুরি কটনের, দেখেন কত আরামদায়ক। পুরো শেষ হয়ে গেছিলাম।
এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরো প্যানেলটা দেখেন গর্জাস করে কাজ। এটা কিন্তু চান্দুরি সিল্ক, ঠিক আছে?
জি, চন্দ্রি সিল্কের মধ্যে পাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে পাবেন।
একদম ইন্ডিয়ান একটা চান্দুরি সিল্কের ভিতরে পাবেন। প্রাইস কত ভাই এটার?
ভিতরে এনার দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কত থেকে কত বছর?
আর এটাও কিন্তু আপনারা ছয় থেকে বারো বছর বাচ্চাদের পেয়ে যাবেন।
আচ্ছা, একটু খেয়াল করবেন গ্রুপ অনুযায়ী কিন্তু প্রাইসটা আপ ডাউন হবে, ঠিক আছে?
জি, হ্যাঁ, আপ ডাউন হবে। এটা ছয় থেকে বারো বছর, কিন্তু ছোট গ্রুপ আছে, চাইলে তিন বছর বাচ্চার জন্য নিতে পারবেন।
আপনারা একটু খেয়াল করে অর্ডারটা করবেন। আচ্ছা, এটা একটা কালার, এটা হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম
কালার আছে তিনটা, এই যে দেখেন। জি, সেম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটার লাস্ট ওয়ান হচ্ছে ক্রিম কালারটা দেখেন, মানে এটা প্রিন্টটা চেঞ্জ হবে বাট কোয়ালিটি সেম, প্রাইস সেম।
এটার এই হচ্ছে আরেকটা ডিজাইন, একটু প্রিন্ট হবে চেঞ্জ, সেম কোয়ালিটি জয়পুরি কাপড়ের মধ্যেই থাকবে। আর বুকের কাজটা কিন্তু একটু চেঞ্জ হবে, এই যে দেখতে পাচ্ছেন, মাত্র থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
একটি প্রোডাক্ট আমাদের, এই যে দেখেন কত কিউট একটা ডিজাইন, সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট।
ওয়াও ভিউয়ার দেখতেই পাচ্ছেন এবছরের সব থেকে ভাইরাল ফ্যাব্রিক, ঠিক আছে? এটা কিন্তু কারচুপি কাজ করা, বকলেস করা আছে, ক্রেপ করা থাকবে।
হ্যাঁ, কারচুপির কাজ খুব সুন্দর, ক্রেপের মধ্যে ডিজাইন করা।
এটা পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
জি, আর এগুলার প্রাইস থাকছে, এটা হচ্ছে আপনার তিন থেকে আমাদের মানে দুই থেকে আছে, এটা হচ্ছে বড় গ্রুপের মাল দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার চার থেকে দশ বছর বাচ্চাদের পেয়ে যাবে।
কত থেকে কত বছর এটা? হুম হুম আচ্ছা, চার থেকে দশ বছর।
তো এগুলার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ থেকে শুরু হবে বারোশো পঞ্চাশ পর্যন্ত।
কালারগুলো দেখি ভাইয়া। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সাইজ অনুযায়ী প্রাইসটা আপ ডাউন হবে, ঠিক আছে?
একটু বড় হলে বারোশো পঞ্চাশ পর্যন্ত পড়বে। এই যে একশো টাকা শুধু বাড়বে একটু বড় হলে, মানে ছয় বছরের পর হলে একশো টাকা বাড়বে।
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। এটা এগারোশো পঞ্চাশ, ওকে।
জি, এই যে রংধনু খুবই সুন্দর, সবচেয়ে ভাইরাল একটা কাপড়,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রংধনু, এটাও পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতর পাবেন। কাপড়ের গ্লেজটা দেখেন, এটা কিন্তু শাইনি একটা ফ্যাব্রিকের ভিতর থাকবে।
আর সবসময় এরকমই থাকবে, ধোয়ার পরও কোয়ালিটিও খুব ভালো থাকবে, ভিতরে এনার করা থাকবে।
হুম হুম এটা কত বছর, কত কত থেকে কত বছর?
এটা হচ্ছে আপনারা পাবেন হচ্ছে তিন থেকে ছয় বছর বাচ্চাদের পেয়ে যাবেন।
তিন থেকে ছয় বছর। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ, ওকে।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জি, এরপর দেখাবো আমাদের সব থেকে ভাইরাল একটা ডিজাইন।
ভিউয়ার্স, এরপরে দেখাবো সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল একটা গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন খুবই নাইস, প্রচুর পরিমাণে ঘের।
এই দেখেন, এটা কিন্তু আপনার হিউজ পরিমাণ আপুদের চাহিদা ছিল।
এটা কিন্তু এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে, সিকোয়েন্স করা আছে।
জি, এটা কিন্তু ঘেরও খুব সুন্দর। এই যে হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে বড় গ্রুপের, মানে আপনার আহ তিন থেকে ছয় বছর বাচ্চাদের পর্যন্ত পাবেন।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কিউট একটা কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এই যে দেখেন, এটা তিন থেকে ছয় বছর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কিউট একটা কালার কিন্তু, মানে এটা জাস্ট বাচ্চাকে পরালে পরির মতো লাগবে।
পরির মতো লাগবে।
লাস্ট ওয়ান হচ্ছে এটার পিঙ্ক কালারটা, এটাও খুবই সুন্দর একটা কালার কিন্তু, ওকে।
এই যে এটার আরেকটা কালার, এই দেখেন, জি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
তো সব আফগানি, আফগানি হিউজ পরিমাণ ডিজাইন আসছে, তো আফগানিগুলো দেখিয়ে দিব।
হুম হুম মানে আফগানিটার কিন্তু অনেক বেশি ট্রেন্ডি, ঠিক আছে?
এই যে ট্রেন্ডি একটা কালেকশন, আলিয়া আফগানি।
এটা আলিয়া আফগানি, এটা কিন্তু পাকিস্তানি আলিয়া কাটের ভিতরে থাকবে সম্পূর্ণ। এখানে কিন্তু প্যানেল করা আছে, এমব্রয়ডারি কাজ।
জি, এই যে দেখেন পায়জামা সহ পেয়ে যাচ্ছেন, এই যে, আর সাথে কিন্তু অন্যও পেয়ে যাবেন।
এটা পায়জামাটা হবে আফগানির ভিতরে। প্রাইস কত এটার?
আর প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, প্রাইসটা একটু হাই থাকবে, ঠিক আছে?
জি, টু পিস থ্রি পিসের সেট আঠারোশো পঞ্চাশ টাকা। জি, কারণ ভালো জিনিস রাখতে হয় বাচ্চাদের জন্য, সবাই ভালো জিনিসটাই নেয়, তো অবশ্যই ভালো জিনিসটা রাখতে হবে।
হুম হুম সবাই কিন্তু আসলে বাচ্চাদের জন্য একটু দামি প্রোডাক্ট কিন্তু চায়।
আর এগুলা কিন্তু আপনার তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের পেয়ে যাবেন।
তিন থেকে পাঁচ বছর, এটাও কিন্তু আঠেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ, তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে কুসুম কালারটা, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ওকে।
এই একটা, আরেকটা থাকছে লাস্ট ওয়ান কালার। এই যে এই দেখেন খুবই সুন্দর, সাইজ থাকবে আপনার তিন থেকে পাঁচ বছর বাচ্চার।
তিন থেকে পাঁচ বছর, ওকে।
জি, এটা এই যে খুবই সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে এটার সাথে আফগানিটা। আফগানিগুলো কিন্তু হচ্ছে এখানে আবার বাটন করা আছে।
তো এটা কিন্তু দশ বছর বারো বছর আছে বললে আমরা দিয়ে দেবো, একশো টাকা শুধু দাম বাড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এরপরে দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন।
জি, এখন দেখাবো এই আরেকটা ডিজাইন। দেখেন কত নাইস একটা ডিজাইন। এই যে জি, ভারী কাজ, কাটচুপি ফুল বডি, সাথে কিন্তু আফগানি পেয়ে যাচ্ছেন।
কাজ যারা আরো বেশি ভারী কাজ চাচ্ছেন তাদের জন্য এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। এটার আফগানিটা খুবই নাইস, দেখেন কত সুন্দর।
এই যে, আর এই হচ্ছে ওড়নাও পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু একদম অরিজিনাল আফগানি থাকবে, কুচিটা দেখলে আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ জি, আর এগুলোর প্রাইস একদম রিজনেবল, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ, কালার তিনটা।
জি, এরপরে থাকবে এই আরেকটা কালার। না, হ্যাঁ তিনটা কালার।
আচ্ছা, এটার কালার আছে টোটাল তিনটা কালার, দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
জি হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠেরোশো পঞ্চাশ।
লাস্ট এই একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই দেখেন।
এটা একটা কালার। এগুলো কিন্তু নেক পোর্শনের সবগুলোই কারচুপি কাজ করা আছে, ঠিক আছে?
জি, তিন থেকে সাত বছর বাচ্চার পেয়ে যাবেন।
তিন থেকে সাত বছর, ওকে।
প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ। এই হচ্ছে আফগানির সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
আরেকটা ডিজাইন, এই যে দেখেন কত কিউট একটা ডিজাইন।
এটাও কিন্তু হচ্ছে চমৎকার কালার কন্ট্রাস্ট থাকবে, সম্পূর্ণ কাজ করা, হাতাটা মৌসুমি হাতার ভিতরে থাকবে।
এটা হাতাটা দেখেন খুব সুন্দর মাইক হাতা করা। জি, আর এই হচ্ছে আফগানি সহকারে।
আর এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস কত থাকবে এটার?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো। কত থেকে কত বছর এটা?
জি, এগুলো তিন থেকে ছয় বছর বাচ্চার পাবেন।
তিন থেকে ছয় বছর। ওকে,
লাস্ট এটা কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, এটা একটাই কালার পাবেন।
হুম হুম একটাই কালার, ক্রেপ করা, মানে ভাইরাল একটা কালেকশন ছিল, ঠিক আছে?
এটা কিন্তু আপনার খুব হিউজ পরিমাণ আপুদের চাহিদা ছিল, জি ভাইরাল একটা কালেকশন ছিল। তো এটার কালার শুধু একটা আছে, সেখানে দিয়ে দিলাম।
হুম হুম
আর এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, এটারও কিন্তু সাথে আফগানি পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই যে দেখেন, খুব সুন্দর একটা আফগানি পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই হচ্ছে এটার আফগানিটা। ওকে,
আর এটা সাইজ পাবেন হচ্ছে আপনারা চার থেকে ছয় বছর বাচ্চার।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা দেখেন খুবই সুন্দর একটা কিন্তু আলিয়া কাটের ভিতর পাবেন, আনারকলি প্যাটার্নে আছে।
লাস্ট এখন দেখাবো আমরা সব থেকে সুন্দর আলিয়া ভাট। এই যে দেখেন আনারকলি যেটা বলে, এই যে আনারকলি প্যাটার্ন খুবই সুন্দর।
এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, ঘাড়ারা পাবেন।
আর এটার মধ্যে কিন্তু পাচ্ছেন কি আপনারা, এই দেখেন ঘাড়ারা, খুব সুন্দর ঘাড়ারা সহকারে সেট পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা কিন্তু সুন্দর একটা ঘাড়া পাচ্ছেন, কত কিউট দেখেন বাচ্চাদের ঘাড়াগুলো।
এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস,
এই যে দেখেন, আর এগুলা সাইজ থাকবে হচ্ছে তিন থেকে সাত বছর বাচ্চা।
তিন থেকে সাত বছর।
জি, এই যে ছয় বছর সর্বোচ্চ নিতে পারবেন।
ওকে, হুম হুম আচ্ছা, ঘাড়াটা ওকে,
এই হচ্ছে ঘাড়াটা। তো প্রাইস মাত্র থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর রংধনু কালারের।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, মানে এর আগে বাটারফ্লাই দেখাইছিলাম, বাট এটা কিন্তু এক্সট্রা করে হচ্ছে ফ্লাওয়ার দেয়া আছে, ঠিক আছে?
এই যে দেখেন এখন হচ্ছে রংধনু, এক সাইডে খুব সুন্দর কাজ করা থাকবে, এক সাইডে থাকবে এরকম খোলা।
এক সাইডটা সম্পূর্ণ কাজ করা, অনেক ঘের।
এই যে দেখেন, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটা? বারোশো পঞ্চাশ।
জি, হুম, এটা কিন্তু আপনারা তিন থেকে ছয় বছর বাচ্চার পেয়ে যাবেন, দুইটা প্রিন্টের পাবেন।
এগুলো সবগুলো ফ্লপি গাউন কিন্তু, অনেক বেশি ফ্লপি এগুলো। তিন থেকে ছয় বছর, দুইটা কালার শেড।
এই দেখতে পাচ্ছেন দুইটা প্রিন্টের কালার শেড পাবেন।
ওকে, এটা ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট ডিজাইন।
আর এটা পাবেন হচ্ছে এই যে খুবই সুন্দর হোয়াইটের মধ্যে থাকবে ফুল বডি।
আচ্ছা, এগুলো কত থেকে কত বছর?
এগুলো হচ্ছে চার থেকে ছয় বছর বাচ্চার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল স্টোনের কাজ করা থাকবে সম্পূর্ণ, ঠিক আছে?
জি, ক্রিস্টন স্টোনের কাজ করা থাকবে, একদম সুতোর কাজ যেন না পড়ে বা নষ্ট না হয়।
আচ্ছা, কালার আছে টোটাল তিনটা, তিনটা কালার পাবেন।
আর এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন তিনটা কালার বলতে প্রিন্টটা কিন্তু চেঞ্জ।
এটা একটা কালার, আচ্ছা, হুম হুম এই একটা কালার।
দেখেন এই যে ভালো করে দেখলে বুঝতে পারবেন, এই একটা এই একটা, দুইটা কিন্তু দুই কালার। আর লাস্ট আরেকটা থাকছে হলুদ কালার।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালারটা, এটা কিন্তু জোস একটা কালার, ঠিক আছে?
এই যে জি, আর এগুলোর প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, তিন থেকে ছয় বছর।
জি, তিন থেকে ছয় বছর। এখন কিছু স্কার্টের কালেকশন দেখাবো। স্কার্টগুলো কিন্তু খুব সুন্দর, দারুণ দারুণ কিছু স্কার্ট আসছে।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু স্কার্ট দেখাবো।
এই যে দেখেন কত কিউট একটা স্কার্ট।
এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা, এখানে বকলেস করা।
জি, আর এগুলো সাইজ হবে আপনার দুই থেকে ছয় বছর বাচ্চাদের।
দুই থেকে ছয় বছর, ওকে,
জি, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে এটার মধ্যে দুইটা প্রিন্ট পেয়ে যাবেন।
এটা একটা কালার, এটা একটা প্রিন্ট, ওকে, এটা একটা প্রিন্ট, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
এই দেখেন খুবই সুন্দর, এটার মধ্যে এই আরেকটা প্রিন্ট, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এই থাকছে আরেকটা ডিজাইন।
এগুলো কত থেকে কত বছর?
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনারা দুই থেকে ছয় বছর বাচ্চার পেয়ে যাবেন।
এগুলো দুই থেকে ছয় বছর। এটা হচ্ছে স্কার্ট, প্রাইস থাকবে
এই যে এই হচ্ছে আরেকটা স্কার্ট ডিজাইন, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
জি,
এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন এই একটা কালার খুবই সুন্দর, এই যে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রিন্টগুলো একটু দেখাচ্ছি, অনেকগুলো প্রিন্ট তো। এটা হবে ব্ল্যাক কালার, এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো থাকবে তিন থেকে ছয় বছর বাচ্চার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন,
লাস্ট আরেকটা দেখা দেবো আপনার, এই যে খুব সুন্দর ফ্লপি একটা ডিজাইন, দেখেন ফুল বডি।
দেখেন এটাও কিন্তু ফ্লপি একটা গাউন, এটাও সম্পূর্ণ কারচুপি কাজ করা। এটার প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। এগুলো কত থেকে কত বছর?
এটার মধ্যে কিন্তু দুইটা সাইজ এই কালার পেয়ে যাবেন। আর এটা সাইজ হবে আপনার তিন থেকে ছয় বছর বাচ্চা।
তিন থেকে ছয় বছর, ওকে।
তো এছাড়া কিন্তু আপনাদের আমাদের কিন্তু সুতির জন্য আলাদা ভিডিও করা আছে, যে অনেক ড্রেস আছে কিন্তু সবগুলো দেখা দিতে পারতেছি না, কয়েকটা দেখে দিচ্ছি কারণ অনেক ডিজাইন সবাই তোমার দেখানো যায় না।
আচ্ছা, কটনের অনেক ড্রেস আছে, বাট দুই একটা দেখিয়ে দিচ্ছি,
দেখেন কত কিউট একটা ডিজাইন, এই যে অরিজিনালি আপনারা পাচ্ছেন জয়পুরের মধ্যে।
দেখানো পসিবল না। এই যে দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে চান্দেরি সিল্ক। প্রাইস কত এটার?
জি, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে কালার পেয়ে যাবেন, এটা কিন্তু দুই থেকে আপনারা ছয় বছর বাচ্চার পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন, এটা কত থেকে কত বছর? দুই থেকে ছয় বছর, ঠিক আছে।
জি, এই যে ফুল হাতা খুবই সুন্দর, দুই থেকে ছয় বছর বাচ্চার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
ফুল হাতা, তাই না? ফুল হাতার ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর। নয়শো পঞ্চাশ।
এছাড়া আরেকটা পাবেন চন্দ্রি প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর, বুকের উপরে কাজ করা, এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা চুনরি প্রিন্ট। এটার প্রাইস, এগুলো কিন্তু একদম ওয়াশ করার পর গ্লেজটা আরো বাড়বে, ঠিক আছে।
জি, গ্লেজ বাড়বে।
যেরকমের কাপড় আছে সেম এরকমের কালার কিন্তু থাকবে, শাইনটা আরো বাড়বে।
এই যে প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, এই একটা ডিজাইন থাকছে last one, full all over চিকেনের কাজ করা।
এটা দেখেন, এটা হচ্ছে chicken curry কাজ, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা।
এই যে দেখেন, জি খুবই সুন্দর, এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
এটারও তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এটাও ছয়শো পঞ্চাশ।
জি,
এগুলো কিন্তু hundred percent cotton, chicken কারির ভিতরে পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন।
hundred percent cotton, একদম আরামদায়ক। যারা এগুলো দেখবেন অবশ্যই এটা নেবেন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ।
জান্নাত নাকি?
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।